ভাই এটা কি ছিল? মেগাস্টার শাকিব খান এটা কি পোস্ট করলেন? তো মেগাস্টার শাকিব খান তার অফিসিয়াল একটা পিক বাই পোস্ট করছেন তার ইনস্টাগ্রাম এবং কি ফেসবুকে। তো ওভারঅলে এই ইনস্টাগ্রাম এবং কি ফেসবুকে পোস্ট করার সাথে সাথে ভাই পুরো ইন্টারনেটে ভাই ভাইরাল হয়ে গেছে এবং কি সবাই বলতেছে ভাই এটা কি ছিল, মেগাস্টার শাকিব খান এটা কি পোস্ট করছে। তো ওভারঅল আমি এই ভিডিওতে এটা নিয়ে কথা বলবো যে মেগাস্টার শাকিব খানের এই পিকটা আমার কাছে কেমন লাগছে এবং কি সোলজার সিনেমায় মেগাস্টার শাকিব খানের এই ফিটনেস সোলজার সিনেমায় কতটুকু কাম আসবে। তো ওভারঅল এই সব বিষয়ে কথা বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো ফাইনালি মেগাস্টার শাকিব খান অফিসিয়াল ভাবে তার একটা পিক ভাই পোস্ট করলেন ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় ভাই তিনি একটা পোস্ট করলেন। তো এই পিকটা যখন থেকে আসছে তখন থেকে ভাই ইন্টারনেটে ভাইরাল এবং কি সবাই থিওরি বানাইতেছে মেগাস্টার শাকিব খান এটা কেন পোস্ট করলেন এবং কি মেগাস্টার শাকিব খান কি এই যেটুকু নর্মাল একটা ভাইপে যেটুকু শুটিং এখন চলতেছে মেগাস্টার শাকিব খান এই লুকে এই লুকে শুটিং কি শেষ হয়েছে। তো ওভারঅলে এই সব বিষয় ভাই আলোচনা করতেছে, কিন্তু আমি এই সব বিষয়ে আলোচনা করবো না। আমি বলবো যে এই পিকচারটার ভাই মোটিভ কি। তো এখানে আমরা মেগাস্টার শাকিব খানকে ব্লু কালারের শার্ট, ব্লু কালারের জিন্স এবং কি হোয়াইটের একটা চপ্পল আমরা পাই দিয়ে দেখতে পাচ্ছি এবং কি সানগ্লাস এবং কি মেগাস্টার শাকিব খানের পিছনে স্কাই এবং কি একটা লাক্সারি হোটেল দেখতে পাচ্ছি এবং কি তার পাশে একটা গাছ আমরা দেখতে পারতাছি। তো ওভারঅল এই পিকচারের চারিপাশে মেগাস্টার শাকিব খানের সবকিছু লাক্সারি আমরা দেখতে পারতাছি এবং কি মেগাস্টার শাকিব খান নিজেও একটা লাক্সারি। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এখানে ভাই ফ্যান্টাস্টিক দেখা যাচ্ছে। আর এই ফিটনেসে মেগাস্টার শাকিব খান ভাই সোলজার সিনেমার শুটিং করতেছে, ভাই আমি কি বলবো, তুফানের থেকে, দরদের থেকে এবং কি বরবাদের থেকে ফিটনেস বেশি ভালো ভাই সোলজার আমরা দেখতে পারতাছি। তো সোলজার সিনেমার শুটিং এর আগে মেগাস্টার শাকিব খানকে অনেকে ট্রোল করেছিল যে আমেরিকায় গেছে, আমেরিকা থেকে এসে অনেক পেট বাড়িয়ে নিয়েছে এবং কি অনেক আর কি বলবো যে মোটা হয়ে আসছে। তো এইগুলো করলে ভাই অনেকে ট্রোল করছে, কিন্তু আজকের এই পিকচার তোমার দেখো মেগাস্টার শাকিব খানের মনে হচ্ছে যে ভাই সিক্স প্যাক আছে। ভাই megastar Shakib Khan finally six pack বানিয়ে নিয়েছে, এই ফটোটা দেখে সেটা ভাই বোঝা যাচ্ছে। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান একদম ফিটনেসও বড়িয়া এবং কি সোলজার সিনেমায় যে এইরকম ফিটনেস আমরা দেখতে পাবো সেটা ভাই আমরা ধারণাও করতে পারি না। আর এই ফিটনেসে megastar Shakib Khan soldier cinema ভাই ফাটিয়ে দিবে। আর যখন মেগাস্টার শাকিব খান স্ক্রিনে আসবে এই ফিটনেসে সোলজার সিনেমায়, তখন ভাই আমি আর কি বলবো, মেয়েরা তো ভাই আগে মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা, দরদ, তুফান, বরবাদ দেখে ভাই ক্রাশই খাইছে, বরবাদ দেখে বেশি ক্রাশ খাইছে। কিন্তু আমি বলবো এই সিনেমা দেখে ভাই আমার মনে হচ্ছে যে হলে অনেক অনেক মেয়েরা ভাই অজ্ঞান হয়ে যেতে পারে। তো ওভারঅল এই পিকচারটা আমার কাছে দুর্দান্ত লাগছে। আর মেগাস্টার শাকিব খানের রিসেন্টলি এই পিকচারটা দেওয়া ভাই ইন্টারনেটে ব্লাস্ট করা, আর ইন্টারনেট ভাই ব্লাস্ট হয়েও গেছে। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে তোমাদের কাছে এই পিকচারটা কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। আর এর সাথে সাথে মেগাস্টার শাকিব খান সোলজার সিনেমায় ইতিপূর্বে সব রেকর্ড কি ভাঙতে পারবে সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.